এই যেন বলিউডের নায়ক অক্ষয় কুমারের অভিনীত চিত্রনাট্য গাব্বার ইজ ব্যাকের প্রেক্ষাপট। তিন দিন ধরে মৃত যুবকের চিকিৎসা করার অভিযোগ উঠল মালদার কালিয়াচক থানার একটি বেসরকারি নার্সিংহোমের। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগের পরই বেসরকারি নার্সিংহোমে এমন কাণ্ডের পর্দা ফাঁস হলো। এমন ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলা জুড়ে। চব্বিশ বছরের যুবক সাকিরুল শেখ সাকিরুল ইসলাম গল ব্লাডারে পাথরের চিকিৎসা করাতে মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুর বারো নম্বর জাতীয় সড়কের ধারে একটি ঝাঁ চকচকে বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন। শুক্রবার সে ভর্তি হন। ওই নার্সিংহোমের কর্তব্যরত চিকিৎসক তার মাইক্রো সার্জারির মাধ্যমে গলব্লাডারের অপারেশনের পরামর্শ দেন। সেই পরামর্শে মানিকচক কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র সাকিরুল শেখ সাকিরুল ইসলাম শনিবার অস্ত্রোপচারে রাজি হন। শনিবার সন্ধ্যায় অস্ত্রোপচারও হয়, কিন্তু অপারেশন টেবিলেই তার মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের সদস্যদের। তবুও নার্সিংহোম কর্তৃপক্ষ বিষয়টি লুকিয়ে রেখে পরিবারের সদস্যদের জানান অপারেশনের পর শাকিরুল অচৈতন্য অবস্থায় রয়েছে, আইসিইউতে রাখা হয়েছে। এরপর পরিবারের সদস্যদের শাকিরুলের সাথে দেখা করতে দেওয়া হচ্ছিল না। এমনকি চিকিৎসক ও পরিবারের সদস্যদের জানান শাকিরুল সুস্থ আছে। তিন দিন কেটে গেলেও নার্সিংহোম কর্তৃপক্ষ শাকিরুল ইসলামের সাথে পরিবারের কোনো যোগাযোগ করতে দেওয়া হয়নি। এমন অবস্থায় শাকিরুলের পরিবার সদস্যদের সন্দেহ হয়। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানান। এরপর জেলা স্বাস্থ্য দপ্তরের কর্তারা নার্সিংহোমের তদন্তে যান। সেখানে গিয়ে স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা জানতে পারেন শাকিরুলের মৃত্যু হয়েছে। পুরো বিষয়টি কালিয়াচক থানাতে লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন পরিবারের সদস্যরা। শুরু হয়েছে তদন্ত। শাকিরুলের মৃতদেহ পুলিশ উদ্ধার করে আজ মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। বিষয়টি নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে রাজি হয়নি। পরিবারের অভিযোগ, একদিকে শাকিরুল ইসলামের সাথে যোগাযোগ করতে দেওয়া হচ্ছিল না, অন্যদিকে প্রতিদিন পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার ওষুধ কেনা হচ্ছিল। ঠিক যেন অক্ষয় কুমার অভিনীত সেই গাব্বার is back সিনেমারই প্রেক্ষাপট।
গোল ব্লাডে পাথর হয়েছিল।
তারপরে?
তারপরে কাকু অনলাইন থেকে ইয়ে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে অ্যাডমিশন হওয়ার জন্য ওইখানে কাগজপত্র সব রেডি করেছিল। তারপরে ওইখানে শুক্রবারে গিয়েছিল, ওইখানে শুক্রবারে অ্যাডমিশন হয়েছে। তারপরে শনিবারের দিন ইয়ে অপারেশন হয়েছে।
অপারেশন
তারপরে অপারেশন থিয়েটারে শেষ হয়েছে। ডাক্তারবাবু বলে কিছু বলেন নাই, সে কোনো রিপোর্ট বলছে না, কি রিপোর্ট করছে, ওই বলছে স্লিপ নিয়ে যাও, রিপোর্টের টাকা কাটিয়ে আসো, কি রিপোর্ট কী হয়েছে না হয়েছে কিছু বলে না।
তখনও টাকা নেওয়া হচ্ছিল আপনার?
তখনও টাকা নেওয়া হচ্ছিলো।
তো তোমাদেরকে কি বলেছিল যে ভালো আছে?
সব সঙ্গে বলছে যে অনেক ভালো আছে, অনেকটা সুস্থ হয়েছে, ফিফটি পার্সেন্ট ভালোই আছে।
রক্ত পরীক্ষা করতে বলেছিল?
রক্ত পরীক্ষা করতে বলেছিল। ওখানে আমরা স্লিপ স্লিপ দিয়ে সব টাকা নিয়ে দিলাম। তারপরে রক্ত টেস্ট করেছে মনে হয়, রিপোর্টও দেখায়নি দেখায়নি আমাদের।
মৃত্যুর পরেও অনেক রিপোর্টগুলো করিয়েছে আবার।
অনেক রিপোর্ট করিয়েছে।
কি চাও, শাস্তি চাও তোমরা?
হ্যাঁ, আমরা শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম এমডি ইসা,
কে হয় কে হয় যে মারা গেছে?
আমার কাকু হয়।
বাড়ি এলাহিটোলা, পোস্ট সাবটোলা, থানা মানিকচক। গোলব্লাডারে পাথর ছিল, পাথরের অপারেশন হওয়ার করার জন্য মাধ্যমে ওই সুজাপুর রয়্যাল নার্সিংহোমে অ্যাডমিশন হয়েছিল শুক্রবার। শুক্রবার অ্যাডমিশন ছিল, শনিবার তার অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার সময় সে এতে অপারেশন টেবিলে মারা গেছে। এর কারণ হচ্ছে যে আমাদের যা গার্জেনদের কাছ থেকে ওই মাইক্রো সার্জারি করার জন্য পারমিশনটা নিয়েছিল, তারপরে যে কেটে অপারেশনটা করেছে সেই পারমিশনটা নার্সিংহোম কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে নেয়নি।
তারপরে
তারপরে অপারেশন টেবিলেই সেটা মারা যায়। এবার মারা যাওয়ার পর আমরা গ্রামবাসীর ছেলেপিলে, আমরা বা গার্জেনরা যারা আছে সবাই মিলে ওই দুদিন থেকে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে, কোনো অসুবিধা নাই, আইসিইউতে ভর্তি আছে, জ্ঞান ফিরেনি, এই বলে দুদিন কাটাচ্ছে।
ওষুধ কিনেছে,
ওষুধ কিনেছে, প্রত্যেক দিন পাঁচ হাজার ছয় হাজার টাকা করে ওষুধ কিনেছে।
তারপরে কি হলো?
তারপরের দিন সকালবেলা রবিবার গেল, সোমবারের দিন যখন দুপুরবেলা আমরা মানে আমাদের যে গ্রামের যা গার্জেনরা বলছে যে আমাদের পেশেন্ট বোধহয় নাইনটি নাইন পার্সেন্ট নেই, তো আমরা ওই মানে এ থেকে আমরা ওই স্বাস্থ্য দপ্তরে আমরা অনলাইন মাধ্যমে একটা ক্লেম করলাম।
হ্যাঁ,
এবার ক্লেম করার এতে ওই অনলাইন মাধ্যম থেকে ওই মেডিকেল টিম গিয়ে সন্ধ্যা সাতটার সময় ওইখানে আমাদের বলছে যে পেশেন্ট মারা গেছে।
তারপরে
পেশেন্ট ওই শনিবারই সন্ধ্যা সাতটার সময় ওটিতেই মারা গেছে। এবার ওই মৃত্যু রোগীকে নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ ওখানকার যে ডাক্তারবাবু বা স্টাফরা আছে তারা বারবার বলছে যে পেশেন্ট বেঁচে আছে বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে।
কত টাকা নেওয়া হয়েছে এখন অবধি? কত টাকা পেমেন্ট করেছে?
এখন অবধি আমাদের কাছ থেকে টাকা পঁচপান্ন হাজার টাকা বিল উঠিয়েছিল।
শনিবার থেকে।
শনিবার থেকে। এবার পঁচিশ হাজার টাকার মতো মতো সম্ভবত জমা করেছে।
বলছি, আপনারা অভিযোগ জানিয়েছেন কোথাও?
আমরা অভিযোগ থানাতেও জানিয়েছি, স্বাস্থ্য দপ্তরেও জানিয়েছি।
কি চান আপনারা?
আমরা ওই নার্সিংহোম কর্তৃপক্ষ শাস্তি চাই, বেআইনিভাবে আর প্রশাসনিকভাবে ওর আমরা শাস্তি চাইছি।
মানে স্বাস্থ্যের টিম না গেলে এইভাবে চলতো নাকি?
আপনার নাম?
স্বাস্থ্য টিম না গেলে আমরা বুঝতেই পারতাম না যে আমাদের ইয়ে আছে। আমি একজন মাস্টার মানুষ, আমি তিনবার গিয়েছি ওখানে, আমাদেরকেও বলেছে যে নাই মনে হয়।
আপনার নাম?
আমার নাম এমডি নূর নবী।
ঠিক।